হঠাৎ করে যদি কোনো মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে তাহলেই কিন্তু বাড়িতে বসে এই বিহারের বিখ্যাত খাজাটা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। আর এতগুলো খাজা কিন্তু আমি মাত্র এক কাপ আটা দিয়েই তৈরি করেছি। তো চলেন আপনাদের সাথে আজকের এই বিহারের বিখ্যাত খাজার রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই কিন্তু এখানে আমি নিয়েছি এক কাপ গমের আটা। তো এখানে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তো এগুলো দিয়ে ভালো করে এটা ময়ান করে নিলাম। ময়ান করতে করতে যখন এই আটাটা দলা করলে এরকম দলা বেঁধে যাবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। তো নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার পরে কিন্তু আমি আবারও একটু তেল দিয়ে মেখে নিলাম। এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও হয়নি। এই ডোটা নিয়ে বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা রুটি তৈরি করা হয়ে গিয়েছে, আর রুটিটা কিন্তু বেশ পাতলা। আর একটা পাত্রে আমি কিছুটা সয়াবিন তেল নিয়েছি আর দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। তো এটা দিয়ে ভালো করে কিন্তু এরকম মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি যে বড় রুটি তৈরি করে রেখেছি সেই রুটির উপরে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে চারি সাইডে এরকম ছিটিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে কিন্তু উপর দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার এইভাবে ছিটিয়ে দিচ্ছি। তো এখন এগুলো কিন্তু সব দেওয়া শেষ। আর রুটির এক মাথা ধরে এরকম ভালো করে গোল করে নিয়ে এসেছি। তো গোল করার পর একটু আবারও হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। আর সবশেষে কিন্তু এগুলো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। তো এগুলো খুব বেশি পুরু করার দরকার নেই, এরকম পাতলা পাতলা করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সেই হিসাবে কিন্তু আমি সবগুলো এরকম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা প্রথমে কি করছি সেটা একটু ভালো করে লক্ষ্য করবেন। প্রথমে এক পাশ এরকম ভালো করে চেপে মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এটা নিচে রেখে এক আঙুল দিয়ে এরকম চেপে দিচ্ছি। তো আপনারা একটু দেখে নিয়েন যে আমি কিভাবে এটা করছি। তো এভাবে করলেই কিন্তু সবগুলো হয়ে যাবে। আর আমি একইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখেন এক কাপ আটায় কিন্তু আমার কতগুলো হয়েছে খাজা। এখন চলে যাচ্ছে চুলাতে। তো চুলাতে একটা পাত্রে আমি হাফ কাপ চিনি, এক কাপ পানি আর দুইটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই শিরাটা কিন্তু আমাদের অবশ্যই তৈরি করে নিতে হবে আগে। তো শিরাটা তৈরি করা শেষ, আর এটা আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে খাজাগুলো তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু এখন আমি তেলের ভিতর দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তেলটা যেন খুব বেশি গরম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। খুব বেশি গরম তেলের ভিতর দিলে কিন্তু এগুলো লেয়ার খুলবে না। তো এগুলো ভেজে আমি চিনি শিরাতে ডুবিয়ে কিন্তু যখন তখন উঠিয়ে নিয়েছি। মাশাল্লাহ, দেখেন কত সুন্দরভাবে এই খাজাগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, অনেক বেশি মজার হয় আর বাড়ির সকলে কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।